কিসের ঔষধ এটা?
ডমপেরিডন।
ডমপ্রিডন।
জি স্যার, সব কোম্পানিরই 35-40 টাকা।
কি কি কাজ এটার?
ওই পেট ফাঁপা, বমি,
হুম, পেট খারাপ হলে ডমপ্রিডন।
হ্যাঁ, সব কোম্পানিরই স্যার 35 টাকা।
কিন্তু আপনি প্রাইসটা তুলে দিবেন কেন ঘষা মাজা করে?
প্রাইসটা স্যার আমরা উঠাই নাই কোনো কারণে,
তার মানে আগে প্রাইস একরকম ছিল, পরে তুলে যেটা লিখেছেন।
মানে সবগুলোরই তো মানে 35-40 টাকা অপরাধ।
এটা তো এগুলো প্রাইস টেম্পারিং করা অপরাধ।
হ্যাঁ, ও রাইটিং করাই অপরাধ।
প্যাকেটে যে প্রাইস থাকবে ওটা ওভাররাইট করা যাবে না।
হ্যাঁ,
আপনারা মেয়াদ উত্তীর্ণ ওষুধ কতদিন পর পর চেক করেন?
আমাদের প্রতি মাসেই একবার, মানে এমনি রেগুলারই হয় ব্যবহারের সময়, তাছাড়াও প্রতি মাসে।
প্রতি মাসে একবার করে করেন। Very good. ফিজিশিয়ান স্যাম্পল কি বিক্রয় করেন?
না sir.
Very good. আর বাইরের প্রোডাক্ট আছে আপনাদের এখানে, এগুলো ইম্পোর্টারের সিল বাধ্যতামূলক, আপনারা অবগত আছেন, সেইগুলোকে অনুসরণ করা হচ্ছে?
অবশ্যই। জি স্যার।
আমরা একটু চেক করে দেখব, ঠিক আছে?
অবশ্যই।
এটা মূল্য তুলে দিয়েছেন কেন? ঘষে তুলে নতুন করে লিখে দিয়েছেন।
তো কোনো কারণে প্রিন্টিং
প্রাইস টেম্পারিং হয়ে গেল না? প্রাইস টেম্পারিং করে ফেললেন।
আরেকটা বক্স আছে কি?
একটা বের করেন। ডোমার, আপনি কলম দিয়ে লিখে রেখেছেন 35 টাকা প্রতি পিস। হুম, কিসের ওষুধ এটা?
ডমপেরিডন।
ডমপ্রিডন।
জি স্যার, সব কোম্পানিরই 35-40 টাকা।
কি কি কাজ এটার?
ওই পেট ফাঁপা, বমি,
হুম, পেট খারাপ হলে ডমপ্রিডন।
হ্যাঁ, সব কোম্পানিরই স্যার 35 টাকা।
কিন্তু আপনি প্রাইসটা তুলে দিবেন কেন ঘষা মাজা করে?
প্রাইসটা স্যার আমরা উঠাই নাই কোনো কারণে,
তার মানে আগে প্রাইস একরকম ছিল, পরে তুলে যেটা লিখেছেন।
মানে সবগুলোরই তো মানে 35-40 টাকা অপরাধ।
এটা তো এগুলো প্রাইস টেম্পারিং করা অপরাধ।
হ্যাঁ, ও রাইটিং করাই অপরাধ।
প্যাকেটে যে প্রাইস থাকবে ওটা ওভাররাইট করা যাবে না।
হ্যাঁ,
প্যাকেটে মেয়াদ কত দেওয়া আছে?
আনছেন।
25। এটাকে এই ওষুধটা এই প্যাকেটের?
হ্যাঁ,
ওষুধের মেয়াদ 24/6 জুন মাসে শেষ হয়ে গেছে। আপনি নতুন প্যাকেটে রেখে দিয়েছেন মেয়াদ উত্তীর্ণ ওষুধ। অ্যাকুরেন কিসের ওষুধ এটা?
এটা যে পানি কমানোর জন্য।
পাকস্থলীর পানি কমানোর জন্য, শরীরে পানি জমলে পানি কমানোর জন্য।
না, এমনি শরীরের পানি কমানো, পানি।
এটা 7 মাস, 6 মাস, 6 মাস আগে মেয়াদ শেষ হয়ে গেছে। প্রত্যেকটা ওষুধ দেখেন প্যাকেটের মেয়াদ আছে, প্যাকেটের ভিতরে ওষুধের মেয়াদ নাই। এটাতে আছে, এটাতে আছে, কিছু আছে কিছু নাই। এটা কিভাবে সম্ভব? এটার মেয়াদ শেষ।
এটা কত? 25
তার মানে আপনারা তো সজ্ঞানে রেখেছেন। এটা 25, এটার মেয়াদ আছে, এটা 24।
স্যার। এর চাইতে দামি দামি প্রোডাক্ট হলে স্যার আমরা ফেলে হয়তো কোনো ক্রমে ভুল ক্রমে কোনোভাবে ঢুকে গেছে
দেখেন এই এক প্যাকেটে কয়টা পাতা আছে আমি দেখাই আপনাদেরকে। 3 4 5 6 7 8, 8টা পাতা আছে। তার ভিতরে এটার মেয়াদ শেষ, এটার মেয়াদ শেষ, এটার মেয়াদ আছে, আবার এটার মেয়াদ শেষ, জুন মাসে মেয়াদ শেষ হয়ে গেছে। এটার আছে, এটার মেয়াদ আছে, এটার মেয়াদ আছে, এটারও মেয়াদ আছে। এই তিনবার তার মেয়াদ শেষ হয়ে গেছে। একসঙ্গে কেন রাখবেন?
কোনো কারণে এটা ঢুকেছে।
না, এটা ঠিক না।
আর একটা কারণ কি
Marketed by Jahanara medical hall, এরা ইম্পোর্ট করেছে।
স্যার,
কোথায়?
ঠিকানা কোথায়?
জাহানারা মেডিকেল হল সে কিভাবে ইম্পোর্ট করে?
এটা 47
ইম্পোর্টারের সম্পূর্ণ তথ্য থাকতে হবে। আপনি শুধু দিয়েছেন জাহানারা মেডিকেল হল, এমআরপি 1690 টাকা, এটা সঠিক না। যিনি ইম্পোর্ট করবেন ওনার সুনির্দিষ্ট হোল্ডিং নাম্বার সহ ঠিকানা এখানে সংযুক্ত থাকতে হবে। আপনি জাহানারা মেডিকেল হল কোথায় আছে উনি বোঝার কোনো সুযোগ আছে?
ওরাই মানে হ্যাঁ স্যার, ওটা আমি বলি, হ্যাঁ আমি হ্যাঁ অবশ্যই
এটা যে প্রাইস টেম্পারিং করা হয়েছে মূল্য মজুদে, এটার অপরাধ আপনি স্বীকার করেন? ঠিক আছে। মেয়াদোত্তীর্ণ ওষুধ সংরক্ষণ করা অবস্থা আপনার কাছে পাওয়া গেছে, 51 ধারায় অপরাধ, এটা স্বীকার করেন আপনি?
হ্যাঁ স্যার, বললাম স্যার ওটা কোনো কমে মানে আমাদের ওই যে
আর এটা যেটা আপনার ইম্পোর্টারের সঠিক তথ্য দেওয়া নাই, এটা মিথ্যা তথ্য এখানে সংযোজন করা, মিথ্যা বিজ্ঞাপন দিয়ে কোনো পণ্য বিক্রয় করা যাবে না।
স্যার এইটারই দেখতে চাইছিলাম আমি একটু, মানে আমার আশা
এরপর থেকে আপনার এই পণ্যগুলো রাখবেন, যিনি ইম্পোর্ট করেছেন ওনার সঠিক তথ্য থাকতে হবে, ঠিক আছে?
ইনভয়েসটা আছে, এটা একটু দেখো না ভাই, এখানে ইনভয়েস এই যেখানে আছে এই
প্রাইস টেম্পারিং করা, ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে পণ্য, ওষুধ বা সেবা বিক্রয় করা, 1 বছরের কারাদণ্ড, অনধিক 50 টাকা অর্থদণ্ডের বিধান আছে।
মেয়াদ উত্তীর্ণ পণ্য বা ঔষধ 1 বছরের কারাদণ্ড, অনধিক 50,000 টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডের বিধান আছে। আপনার আর্থিক জরিমানা হয় 1 লক্ষ টাকা। আপনাকে সতর্কতামূলক আজকে 10,000 টাকা জরিমানা করলাম। আপনি এই বিষয়গুলো ভবিষ্যতে অধিকতর সতর্ক থাকবেন।